লাস্ট মেট্রো বন্ধ হলেও বাড়তি টাকা কেন হচ্ছে, কতটা কলকাতা মেট্রো ব্যবহারকারীদের জন্য গরম নতুন ইস্যু। লাস্ট মেট্রো তো বন্ধ হয়ে গেছে সে সকলেই জানে, কিন্তু তারপরেও যখন গেট দিয়ে বেরোনোর সময়, যেহেতু লাস্ট মেট্রো একটি চলে 9:40-এর, বা সেই মেট্রোর থেকে স্বয়ংক্রিয় গেটের থেকে বেরোনোর সময় কেটে নিচ্ছে বাড়তি 10। এই বিষয়ে আজকে খুঁটিনাটি জানবো, চলুন। তার আগে ভিডিওটিতে লাইক করে দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব মেরে পাশে বেল আইকন অন করে দিন। 2024 সালে জুন মাসের 24 তারিখ থেকে একটি মেট্রো কিন্তু নাইট সার্ভিস বা নাইট স্পেশাল মেট্রো কিন্তু চালানো হতো, আর এই জন্যই কিন্তু এক্সট্রা 10 টাকা নেওয়া হতো বলে জানা যায়। 10:40-এর পরে এখন আর লাস্ট সার্ভিস কোনো কিছু ট্রেন ছাড়ে না, তারপরেও কেন বাড়তি টাকা কেটে নেওয়া হচ্ছে? যাত্রীদের অভিযোগ, যখনই স্মার্ট কার্ডে মানে স্মার্ট কার্ডটা এএফসি গেটে ছোঁয়াচ্ছে তখনই কিন্তু সাধারণভাবে কিন্তু বাড়তি টাকা কিন্তু 10 টাকা কেটে নেওয়া হচ্ছে। শহীদ ক্ষুদিরাম স্টেশনে কিন্তু স্টেশন মাস্টার জানিয়েছেন যে উপর মহলে জানিয়েও কিন্তু এটার কোনো চেঞ্জ হয়নি। তাই এটা আমরা চাই যে এটা যেন যত দ্রুত সম্ভব এটা যেন ঠিক করা হয়, নাহলে তো অনেক বিশাল বড় সমস্যা হতে চলেছে পরবর্তীকালে এই 10 টাকার জন্য। আর টিকিট কাউন্টার যদি সেই মুহূর্তে বন্ধ থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাদের গেট ওই যে স্মার্ট কার্ডটা যে লক হয়ে যাচ্ছে, কারণ যেহেতু অন্য গেট দিয়ে যদি বের করে দেওয়া হয় তাদের তো মানে সময়টার অপচয় করা হচ্ছে। এটা আপনারা কি বলবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন যারা কলকাতা মেট্রোতে ডেলি যাতায়াত করছে। আপনিও কি এই 10 টাকা দিয়েছেন নাকি? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর দেখা হচ্ছে আরও একটি ধামাকাদার ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। তাহলে দেখা হচ্ছে ধামাকাদার ভিডিওর সাথে।